আজকের এই সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, সামনে যারা শুনছেন এবং আশেপাশে যারা যাচ্ছেন, সকলকে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ঢাকা মহানগরের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখছেন বিগত কতগুলো মাস ধরে এই ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন গাজার ওপরে যে আক্রমণ, এই নিরীহ নিরীহ মানুষদের ওপরে, নারী শিশু সহ সকলের ওপরে নির্বিচারে যে আক্রমণ, সেই আক্রমণের চিত্র আমরা দেখেছি। প্রায় এখানে 60-70 হাজার মানুষের যে মৃত্যুর মিছিল, সেই মিছিল আমরা দেখেছি। তাদের ওপরে নানা যে অমানবিক আক্রমণ চালানো হয়েছিল সেটাও আমরা দেখেছি। এবং তার ধারাবাহিকতাতে ইরান সহ সমগ্র মধ্যপ্রাচ্যে, লেবানন, মিশর যে অবস্থা তৈরি হয়েছে আমরা দেখলাম, সেরকম একটি সময়ে এই লেবাননের ওপরেও ইসরায়েলি হামলা নেমে আসলো। আমরা ধিক্কার জানাই এখানে ইসরায়েলি যে প্রশাসক, যে নেতানিয়াহুকে, যে এখনো পর্যন্ত তার গলার যে স্বর, সেই স্বর কমেনি। জাতিসংঘের বৈঠকে সে আবারও উচ্চারণ করেছে এই যুদ্ধ, এই আক্রমণ সে বহাল রাখবে। আমরা বলতে চাই, সারা বিশ্বের মানুষ যখন এই ফিলিস্তিন এবং গাজাকে রক্ষার জন্য কথা বলছে, সারা বিশ্বের মানুষ যেখানে লেবাননের সাধারণ মানুষদের পক্ষে দাঁড়িয়ে কথা বলছে, তখনও কিরকম করে এই ইসরায়েলি শাসকের তাদের যে ক্ষমতা হয় জাতিসংঘ অধিবেশনে সে একই বাক্য আবারও উচ্চারণ করে যে এই যুদ্ধ অব্যাহত থাকবে, তারা তাদের সর্বশক্তি দিয়ে তা পরিচালনা করবে। আমরা অবিলম্বে জাতিসংঘের অধিবেশন থেকে, জাতিসংঘ থেকে ইসরায়েলের সদস্যপদ প্রত্যাহার করা, তাদেরকে বহিষ্কার করার দাবি জানাই এবং অবিলম্বে ফিলিস্তিন, গাজা এবং লেবাননে যে হামলা চলছে সেই হামলা বন্ধের আহ্বান জানাই। সারা বাংলাদেশের মতো সারা বিশ্বের মানুষকে এই মানুষদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই এবং সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
তারা রাস্তায় সমবেত হয়েছে। বাংলাদেশেরও গণতন্ত্র মনা মানুষ যারা সারা দুনিয়াতে এই সাম্রাজ্যবাদী যুদ্ধের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে, সেই মানুষদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যে সারা পৃথিবী জুড়ে শান্তির পক্ষে, যুদ্ধের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে আজকে প্রতিরোধে নেমে আসুন। এই ইসরায়েলি জায়নবাদী আগ্রাসনের বিরুদ্ধে কণ্ঠস্বর তুলে আজকে তাদেরকে হাত গুটাতে বাধ্য করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই সমাবেশে এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের দল বাসদের ঢাকা মহানগর শাখার সংগ্রামী সদস্য কমরেড জাকির হোসেনকে এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েল কর্তৃক নির্বিচারে গণহত্যার প্রতিবাদে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ বিক্ষোভের সংগ্রামী সভাপতি, উপস্থিত কমরেড এবং বন্ধুগণ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে লেবানন এবং ফিলিস্তিনে, এটি আমেরিকা দেওয়া অস্ত্র দিয়ে আমেরিকার অস্ত্র দিয়ে নির্বিচারে বোমাবর্ষণ করছে। ফিলিস্তিনে মাসের পর মাস ব্যাপী হাসপাতালে, শিক্ষা প্রতিষ্ঠানে, আবাসিক স্থলে নির্বিচারে শিশু, নারী সহ অগণিত মানুষকে হত্যা করেছে। এখন তারা লেবাননে হত্যাযজ্ঞে মেতে উঠেছে। প্রিয় বন্ধুরা, এই আমেরিকার মদদে আপনারা জানেন, আমেরিকা ও যুদ্ধ বন্ধের জন্য কাজ করছে, এরকম একটা সুর তোলে কথা বলে কালক্ষেপণ করছে, বিশ্বের জনগণকে প্রতারিত করছে, ধোঁকা দিচ্ছে। আমরা বলতে চাই, আমেরিকার ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে, বাংলাদেশের জনগণকে সতর্ক থাকতে হবে। রাজনীতিতে একটি কথা আছে, আমেরিকা যার বন্ধু তার শত্রুর প্রয়োজন হয় না। সংগ্রামী বন্ধুরা, এই আমেরিকা যেখানে গিয়েছে সেখানে যুদ্ধের দামামা বেজেছে, সেখানে শান্তি বিঘ্নিত হয়েছে, ব্যাপক হারে গণহত্যা হয়েছে। আমরা দেখেছি ইরাকের গণহত্যা, আমরা দেখেছি সেই লিবিয়াতে গণহত্যা, আমরা আফগানিস্তানের গণহত্যা, অতীতে ভিয়েতনামের গণহত্যা আমরা দেখেছি। সংগ্রামী বন্ধুরা, সমস্ত এই গণহত্যার মূল হোতা ছিল আমেরিকা। আজকে ইসরায়েল এবং লেবাননে যে হত্যাযজ্ঞ চলছে, আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসরায়েল এটা এককভাবে এই কাজ করে সাহস পায় না আমেরিকার মদত ছাড়া। আমেরিকার মদতে আজকে ইসরায়েলে গণহত্যা চালাচ্ছে। সংগ্রামী বন্ধুরা, এই কারণে আমরা দাবি তুলছি, ইসরায়েলকে জাতিসংঘের সদস্য পদ থেকে প্রত্যাহার করতে হবে, তার সদস্য পদ বাতিল করতে হবে। সংগ্রামী বন্ধুরা, এই আহ্বান জানিয়ে এবং সারা বিশ্বের জনগণকে ইসরায়েলের যে গণহত্যা, লেবানন এবং ফিলিস্তিনের গণহত্যা চালাচ্ছে, তার বন্ধের জন্য, এই স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি এবং বিশ্ব জনমতকে এর প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই।